আরে দোস্ত কদু, আছিস কিরাম? মেলা দিন পরে দেখা হলো তোর সাথে।
আরে আদুসে আসি দোস্ত ভালো, তা তুমি কিরাম আছো? আসো বুকি আসো দোস্ত, একটু কোলাকুলি করে।
চল দোস্ত বসি, বসে দুটো সুখ দুঃখের কথা কই। তা দোস্ত কদু, তা তোমার দিনকাল চলতেছে কিরকম? তুমি এখন কি করো?
এমন কিছু না, একটু সৎ ভাবে ব্যবসা বাণিজ্য একটা চেষ্টা করতেছি আর কি।
আরে বাহ বাহ, তাহলে তো তোমার এক সাইডে ব্যবসা।
বলো তা তুমি আবার এ এক সাইডে ব্যবসার কি দেখলে?
না মানে এই সৎ ভাবে তো আর এখন ব্যবসা বাণিজ্য তেমন কেউ করে না, এই লাইনে তোমার প্রতিদ্বন্দ্বী কম, তোমার ব্যবসা ভালো হবে দোস্ত, চালাই যাও।
দোস্ত তুমি নাটক করো আমার সাথে।
আরে দোস্ত, তুমি তো নাটকের কথা কইলে, এই নাটকের কথা শুনিয়ে আমার মনে একটা প্রশ্ন জাগেছে, হবো নাহি?
পাও দেই, তোমার মনে আবার কি প্রশ্ন জাগলো?
কদিন দোস্ত, সিনেমা আর বাস্তব জীবনের মধ্যে পার্থক্যটা কি?
<laughs> দোস্ত তুমি এই সাধারণ জিনিসটাই বুঝলে না। শোনো তাহলে, নাটক সিনেমাতে নায়ক নায়িকার বিয়ে হওয়ার আগ পর্যন্ত মেলা ঝামেলা হয়, বিপদ মুসিবত বাধা প্রতিবন্ধকতা ঘাত প্রতিঘাত বহুত কিছু হয়। কিন্তু বাস্তব জীবনে ঝামেলা বিপদ আপদ বালা মুসিবত সব বিয়ের পরেই শুরু হয়, বুঝলে দোস্ত?
দোস্ত, তুমি আমার প্রত্যাশার চাইয়েও ভালো উত্তর দিছো, thank you দোস্ত।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।